হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমি তোমাদেরকে এই ভিডিওর সাহায্যে দেখানোর চেষ্টা করব থার্মাল সেন্সার মাল্টিমিটারের সাহায্যে কীভাবে পরীক্ষা করতে হয় সেটা দেখানোর চেষ্টা করব। এটা অ্যাপাচি সিরিজের যে কোনো মডেলের হতে পারে। তো দেখতে পাচ্ছ, আমি প্রথমে এই কানেকশানটাকে খুলে নেব। কানেকশানটা খুলে নিয়ে মানে সেন্সারের সাপ্লাই ভোল্ট আসে আমি সেটা চেক করব। তো এইখানে ভোল্ট আসতে হবে পাঁচ ভোল্টের আশেপাশে। তো আমি দেখতে পাচ্ছ এই গোলাপি রঙের সঙ্গে যেটা কালো তার আছে আমি সেটাতে ইনপুট ভোল্ট সেন্সারে আসে, তো আমি সেটাকে মেপে দেখে নেব। আর আমি মাল্টিমিটার বিশে সেট করে নিয়েছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ, আর আমি যে কোনো জায়গায় একটা আর্থিং দিয়ে দেবো। তার মানে এখানে পাঁচ ভোল্ট আসছে, এখানে সাপ্লাইটা ঠিকঠাক আসছে। এবার আমি এই ওহমটা চেক করব। তো ওহম চেক করার জন্যে কুড়ি হাজার এ সেট করে নিয়েছি মাল্টিমিটারটা। মাল্টিমিটার সেট করার পরে আমাকে এইখানে দেখে নিতে হবে এটার রেজিস্ট্যান্স। এখানে রেজিস্ট্যান্স আসতে হবে তিন থেকে চোদ্দো পর্যন্ত, তিন ওহম থেকে চোদ্দো ওহমের মধ্যে আসতে হবে। তো আমি এবার দেখব, দেখতে পাচ্ছ এখানে আট দশমিক চুরাশি ওহম আসছে, চুরাশি পঁচাশি আসছে। তার মানে এইখানে যে থার্মাল সেন্সরটা লাগানো আছে সেটা সঠিক আছে। তো এরকম মোটরসাইকেল ইনফরমেটিভ ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল ঘন্টাটাকে দাবিয়ে রাখবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার কথা হবে। Okay, bye.